আলাইকুম, আমি তাজনুর রাইসা। আমি এখানে পারফিউম, ক্যান্ডেল এগুলো বিক্রি করি হলিডে মার্কেটে রোজ শুক্রবার। এখানে অনেক মেম্বার আছে আমার মতো, যারা অনেক অনেক আইটেম আছে এখানে। আমি ক্যান্ডেল আর পারফিউম নিয়ে শুরু করেছি। আমার আসলে শখ ছিল তার নিজে কিছু করার, এর জন্য পারফিউম বাজেট ফ্রেন্ডলি আর টেস্টিং এর জন্য আমরা এভাবে রাখি। আবার অনেকে আর্থিকের চায়, তাদের জন্য আসলে আমাদের এভাবে করা। এইটা হচ্ছে আমার একটা মামা আছে, সম্পর্কে সে আমার খালু। তার হচ্ছে 2008 সাল থেকে সে শখের ব্যাপারে আর কি এই পারফিউম মানে সে বানাইতো, শখ ছিল, টুকটাক করে করতো, কিন্তু শখের থেকে আসলে তার প্রফেশন হয়ে গেছে। এর জন্য আমি তাকে দেখা আর কি এত আমার শখ, তার থেকে মানে আমি টুকটাক করে শিখছি আর করছি।
আচ্ছা। আর আপনার কি মনে হচ্ছে এই ফরিদপুর হলিডে মার্কেটে এসে এটা যে
আলহামদুলিল্লাহ, এখানে উদ্যোক্তাদের জন্য খুব পারফেক্ট একটা। আর এখানকার মেন আমাদের যে আপু বা ভাইয়ারা আছে, তারা আমাদের প্রচুর পরিমাণে হেল্প করে। না হলে আমাদের এগুলো অনলাইন প্রোডাক্ট, এখানে যে সব আপুরা আছে সবাই অনলাইন সেলার। শুধু শুক্রবারে আর কি সামনাসামনি দেখে, বা অনেকে চায় যে সামনাসামনি দেখে শুনে নিব, তখন আপনার ফরিদপুরের সব মার্কেট বা সব কিছু অফিস আদালত বন্ধ থাকে, এর জন্য শুক্রবারে আমাদের এই ইয়াটা করা।
কতগুলো পারফিউম নিয়ে কাজ করছেন?
আমার কাছে এখনো 400-র উপরে আইটেম আছে। এই এখানে খুব অল্প সামান্য নিয়ে বসছি, শখ আছে আস্তে আস্তে আর কি করব, বাড়াবো।
আমাদের কিছু আইটেম যদি বলতেন আর কি, কি কি আইটেম আছে?
আচ্ছা, এখানে একটা আছে ব্যাম্পার ব্লাড, এটা 3 ml একটা আছে, এখানে একটা 6 ml আছে। এটা আসলে আমি ml এ হিসাব করে করি। তো এইখানে এরকম পারফিউম পাবেন। তারপরে আরো পারফিউম আছে ডার্ক চকলেট, ব্রুডি শ্যানেল, তারপর গুচি ফ্লোরা, আরো অনেক ধরনের পারফিউম পাবেন যেগুলো ব্র্যান্ডের হয় সচরাচর।
কোনটা বেশি চলে সবসময়?
এখানে আমার আইটেমগুলো আসলে বেস্ট আর ব্র্যান্ডের, এর জন্য প্রত্যেকটাই খুব চলে। যেমন এই মুহূর্তে আপনার যেমন ব্যাম্পার ব্লাড, গুচি ফ্লোরা, যেটা মেয়েদের জন্য পারফেক্ট, এইসব আইটেম খুব ভালো চলে। আর কাস্টমাররা খুব আগ্রহী সহকারে এগুলো কিনে, কারণ দেখতেছে যে একই সিমিলার, সেই হিসাবে আর কি নেয় আমার কাছে।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
ভবিষ্যৎ পরিকল্পনা পড়াশোনার পাশাপাশি করছি, যদি দেখি আলহামদুলিল্লাহ ইচ্ছা আছে ইনশাল্লাহ এটা থেকে আস্তে আস্তে বড় করার।
এখন কোথায় পড়াশোনা করছেন?
আমি এইবার 2025-এর এসএসসি ক্যান্ডিডেট, আমার কিছুদিন রেজাল্ট দিয়েছে, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হব।
আর এই মোমের যে এগুলো কি আপনার নিজের তৈরি?
জি জি, এগুলো আমাদের মোল্ড আছে, সেগুলোতে হচ্ছে আমরা এগুলো বানাই।
মোল্ডগুলো কোথা থেকে আনা আর কি?
মোল্ডগুলো হচ্ছে আমাদের চায়না থেকে আনা হয়।
চায়না থেকে আনা।
জি।
আর এগুলো কি নিজের হাতে বানানো আপনার?
জি, এগুলো আমাদের নিজের হাতে বানানো।
আপনি কি একাই করছেন নাকি কেউ?
না না, আমার সাথে একটা ফ্রেন্ড আছে, আমার ফ্রেন্ড, ও আজকে আসেনি। তারপরে ওর বড় বোন আছে, মানে আমাদের মেইন যে ক্যান্ডেলে একটা বড় আপু, সে আমাদের অনেক হেল্প করছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাইয়া।